The Chapainawabganj Chamber of Commerce and ইন্ডাস্ট্রির নবনির্বাচিত পরিচালক আলহাজ সৈবুর রহমানের মৃত্যুতে স্মৃতিচারণ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেল 4টায় the Chapainawabganj Chamber of Commerce and ইন্ডাস্ট্রির পরিচালনা পরিষদের আয়োজনে চাঁপাইনবাবগঞ্জ পুরাতন বাজারের চেম্বার ভবনে এই আয়োজন করা হয়। এ সময় স্মৃতিচারণ করেন চাঁপাইনবাবগঞ্জ চেম্বার অব কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রির সভাপতি আব্দুল ওয়াহেদ, সিনিয়র সহসভাপতি খায়রুল ইসলাম, মৃত আলহাজ সৈবুর রহমানের বড় ভাই মোহাম্মদ সাইফুল ইসলাম, চাঁপাইনবাবগঞ্জ চেম্বার অব কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রির পরিচালক মোহাম্মদ আব্দুল আওয়াল, পরিচালক মফিজ উদ্দিন, সাদিকুল ইসলাম সহ অন্যান্যরা। এ সময় চেম্বার সভাপতি আব্দুল ওয়াহেদ মৃত আলহাজ সৈবুর রহমানের একটি কর্মসংস্থান, মেয়ের বিয়ের সমস্ত দায়িত্ব নেওয়ার ঘোষণা দেন।
মৃত্যুটা আমাদের স্বাভাবিক, সবাইকে আমাদের যেতে হবে, কিন্তু জনাব আলহাজ সৈয়দুর রহমানের মৃত্যুটা আমাদের কাছে একটু ব্যতিক্রম ধর্মী মনে হয়েছে। আমি ওনার বড় ভাইকে আমি কথা দিলাম, চাকরির ইনশাআল্লাহ ব্যবস্থা করবো, অথবা ভালো জায়গায় কোনো কর্মসংস্থান ব্যবস্থা করবো ইনশাআল্লাহ, এটা আমি দায়িত্ব নিলাম। ওনার মেয়ের বিয়েতে আপনারা অ্যারেঞ্জমেন্ট করেন, আমাদের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে সর্বোত্তম সবকিছু পদক্ষেপ নেওয়া হবে। আমার একজন সহকর্মী চলে গেছে, আমি যদি বা আমরা যদি কিছু না করতে পারি, এটা ভবিষ্যতে তো আমাদের সাথে কেউ থাকবে না, আমাকে তো মরতে হবে। ইনশাআল্লাহ আমি আপনাদের কথা দিলাম, সৈয়দুর ভাইয়ের পরিবার, আমার পরিবার, আমাদের পরিবার, এই পরিবারের যত কিছু খোঁজ খবর থেকে শুরু করে যাবতীয় দায়িত্ব আমরা গ্রহণ করলাম। আপনারা সবাই মিলে মন থেকে, অন্তর থেকে আপনারা তার জন্য দোয়া করবেন। উনি চলার পথে যদি কোনো ভুল করে থাকে, আপনাদেরকে কষ্ট দিয়ে থাকে, আপনারা দয়া করে মাফ করে দেবেন। আর ওনার ব্যবসা সম্বন্ধে যদি কোনো লেনদেন থাকে, ওনার পরিবার আছে, আমরা আছি, আমরা চেষ্টা করবো এগুলো সমাধান করার।